কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে আজকে এই আঙুরের ভিডিও শুরু করছি। আমি আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম। তা দর্শক, চলে এলাম আঙুরের একটি স্বর্গের রাজ্য বলতে পারেন, যে আমার চারিদিকে কিন্তু শুধু আঙুরে দেখতে পাচ্ছেন। আর এই আজকে আমি বিভিন্ন জাত নিয়ে কথা বলবো, বিভিন্ন জাত আপনাদের দেখাবো যে কোন কোন জাতটি আমরা বাণিজ্যিকভাবে চাষ করে এই সফলতা লাভ করেছি এবং প্রচুর পরিমাণে আমাদের যে জাতগুলো এই আমাদের এখানে বিয়ারিংটা এসে গেছে, সেই জাতগুলো নিয়ে কথা বলবো। তা দর্শক, প্রথমে আমি চলে আসবো বাইকুনুর যে জাতটি, যেটা বাণিজ্যিকভাবে আমাদের প্রচুর পরিমাণ লাভ এবার আশা করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটি থোকা কত বড় বড় হয়ে গেছে বাইকুনের আঙ্গুরের, যেটা আমরা এখন এটা কিন্তু একটি কালার এসে থাকে, সেটা হলো লাল লাল কালার হয়ে থাকে। এবং এই বাইকুনের আঙ্গুরটি সিডলেস আঙ্গুর বা দু একটি বিচি হতে পারে দু একটিতে, এবং বাকিগুলোতে কিন্তু সিডলেস হয় বা বিচিবিহীন এই আঙ্গুরটি। সেই জাতটি খুব বাণিজ্যিকভাবে লাভজনক একটি চাষ, সেটা হলো এই বাইকুনুর আঙ্গুর। সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তা যদি আপনারা দর্শকদেরকে দেখাতেন যে আমাদের এই আঙ্গুরের থুকাগুলো যে কি পরিমাণের আমরা ইয়ে করার পরেও প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এই থুকাগুলো দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যে না আমি কোনো একটা বাইরের রাষ্ট্র দাঁড়িয়ে আছি। তা দর্শক যে না, আমাদের ফার্মে আমরা দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে আমাদের এই বিয়ারিংগুলো চলে আসছে। যদি আপনি কাছে এনে এই দেখেন, একেবারে গোড়া থেকে কিন্তু আমাদের এই আঙ্গুরগুলো ধরে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর এক একটি থোকা অনেক বড় বড় হয়ে গেছে, সুন্দর দেখতে পাচ্ছেন অনেক বড় বড় থোকাগুলো। আর যদি এই একটি থোকা দেখাই, প্রায় একটি একটি থোকা সাত ইঞ্চি আট ইঞ্চি এক একটি থোকা দেখতে পাচ্ছেন বাইকুনুর। একটি বাণিজ্যিকভাবে যে জাতগুলো আমি পর্যায়ক্রমে একটি একটি জাত আপনাদেরকে আজকে দেখাবো। তা বাইকুনুরের আমি আরেকটি গাছে যদি দর্শকদেরকে নিয়ে যাই, আরেকটি গাছে আমরা নিয়ে আসি দর্শকদেরকে। তা দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা আরেকটি গাছে বাইকুনুরের আরেকটি আমার সাইডের আরেকটি গাছে আমি নিয়ে এলাম। থোকাগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় থোকা। আমাদের কিন্তু এটার অল্প বয়স, এটা কিন্তু অনেক বড় হবে এবং লাল কালার হবে এই আঙ্গুরগুলা। আর বাইকুনুরের আঙ্গুরের সম্বন্ধে বলার কিছু নাই তেমন। বাইকুনুর আঙ্গুরটা হলো বাণিজ্যিকভাবে খুবই লাভজনক একটি চাষ, যেহেতু আমরা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে না আমি ভিডিওটা কোনো একটি রাষ্ট্রে বা কোনো একটি ইয়েতে আমি ভিডিওটি করতেছি, কিন্তু না দর্শক, আমি আমাদের ফার্মে দাঁড়িয়ে এই ভিডিওটি করতেছি। যদি আপনি এই সাইডে চলে আসেন, দর্শকদেরকে একটু দেখান যে আমাদের ফার্মের যে বাইকুনুর আঙ্গুরটি কি পরিমাণের আমাদের এবার যে বিয়ারিংটি এসে গেছে, সেটাই কিন্তু দর্শকদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আজকে। আজকের এই ভিডিওটি আমরা এই জন্যই দেখাচ্ছি যে অনেকে বলে যে বাণিজ্যিকভাবে আঙ্গুর কি আমাদের দেশে হয়ে থাকে কিনা, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি দর্শক। তা দেখতে পাচ্ছেন বাণিজ্যিকভাবে যদি আমরা করে থাকি একটি গাছে মিনিমাম সত্তর থেকে আশি কেজি করে কিন্তু আঙ্গুর এই বছরে আমাদের এই চেকন একটি গাছে দেখতে যদি দর্শকদেরকে দেখান, আমাদের এই আঙ্গুরের গাছটা একেবারে চেকন, আড়াই বছর বয়স এই গাছটি একেবারে গোড়া থেকে ধরছে এবং একটি একটি গাছে একটি একটি লতাতে সত্তর থেকে আশি কেজি কিন্তু অলরেডি এই বেয়ারিংটা বা সেট আপটা হয়ে গেছে আমাদের বাইকুনুর আঙ্গুরটি। তা আমি এমনিভাবে আমি চেষ্টা করব আজকে আমাদের যে বাণিজ্যিকভাবে যে জাতগুলো আমরা লাগালাম, লাগানোর পরে আমাদের কোনগুলা ভালো বেয়ারিং এসছে সেগুলোই কিন্তু আজকের এই ভিডিওটি আজকে দেখানোর চেষ্টা করবো। দাদা দর্শক চলুন আরেকটি জাত আমরা দর্শকদেরকে দেখাই। তা এই পাশে যদি চলে আসি, আমি বলি এটা সুলতানা। সুলতানা এই জাতটি দেখান দর্শকদেরকে, প্রচুর কিন্তু এটাও কিন্তু বাণিজ্যিকভাবে অন্যতম একটি যেটা আমাদের জাত সেটা হলো এই সুলতানা। এই জাতটি কিন্তু অন্যতম একটি জাত সুলতানা। এটা কিন্তু একটু পরে আপনার ফুলটা এসেছে, আঙুরগুলা কেবল আপনার ধরেছে, ফুল থেকে হয়েছে, এই জন্য থুকাগুলো একটু ছোট আকারের মনে হচ্ছে, কিন্তু না, অনেক বড় বড় থুকা। এটা সাত থেকে আট ইঞ্চি বা বারো ইঞ্চি পর্যন্ত এই থুকাগুলো হয়ে থাকে। আমরা বাণিজ্যিকভাবে যেগুলো ট্রাই করার পরে আমরা দেখলাম যে এই জাতগুলা যেগুলা ভালো ফলন এসেছে এবছরে, সেগুলাই আজকে আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে দর্শক। তা আমরা কিন্তু আঙ্গুরের যে স্বর্গরাজ্যে আজকে চলে এলাম, বিশাল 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 আকারের যে আঙ্গুর বাগানতে আপনাদের এই ভিডিওটি আজকে দেখানোর চেষ্টা করতেছি। তা দর্শকদেরকে আমরা আরেকটি জাতে নিয়ে যাব আজকে, যে একটি একটি করে জাত যেগুলো বাণিজ্যিকভাবে আমরা মানে ভালো হয়েছে সেগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। এই যে সুলতানা জাতের যে এই যে দেখেন একটি থোকা, এই থোকাটা কিন্তু মিনিমাম আট থেকে নয়শো গ্রাম হবে যদি বড় হয়ে থাকে। অনেক আঙ্গুর দেখতে পাচ্ছেন দর্শক, আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন এই থোকাগুলো পাতার ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের থোকাগুলো চলে আসছে, প্রত্যেকটি জায়গাতে কিন্তু আমাদের আঙ্গুরের বিয়ারিংটা চলে আসছে। তা আমরা আরেকটি চলে এলাম আরেকটি জাতে, সেটা হলো ভ্যালক, যেটা বাণিজ্যিকভাবে আমরা এটারও বিয়ারিংটা খুব ভালো আকারে পেয়েছি এবং আমাদের দেশের আবহাওয়াতে এবং আমাদের যে এই মাটিতে যে কি পরিমাণের ধরেছে এটা কিন্তু এই ভ্যালকটা আজকে আমি দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে কিন্তু যদি দেখান দর্শকদেরকে, প্রচুর পরিমাণের বিয়ারিংটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করেন, প্রচুর বিয়ারিং। এটা কিন্তু বাণিজ্যিকভাবে আমাদের এই চাষগুলা আমাদের এই দেশে এই আবহাওয়ার সাথে এই জাতগুলা কিন্তু মানিয়ে নেওয়া হয়েছে এবং এই জাতগুলা কিন্তু খুব ভালো ইয়ে হবে, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো দর্শক দেখতে পাচ্ছেন ভ্যালক এই জাতটি কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণের এই জাতগুলোতে কিন্তু বিয়ারিংটা যদি ঘুরে ঘুরে একটু দর্শকদেরকে দেখাতেন, এই ভ্যালক এই জাতটি প্রচুর পরিমাণে থুকাগুলো দেখতে পাচ্ছেন দর্শক। এই থুয়াগুলো কিন্তু অলরেডি ছয় ইঞ্চি সাত ইঞ্চি করে এই থোয়াগুলো লম্বা আকারে হয়ে যাচ্ছে। কেবল ফুল থেকে আঙ্গুরগুলা অলরেডি সেট আপে চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর বিয়ারিং, প্রচুর বিয়ারিং আমাদের এই ইয়েতে। তো দর্শক, আমরা আরেকটি জাতে আমরা নিয়ে যাব, একটি একটি করে জাত আজকে দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওতে আমি, যেগুলো ভালো হয়েছে। ব্ল্যাক এম্পোরার যে জাতটি, এটাও কিন্তু প্রচুর বিয়ারিং। দর্শকদেরকে যদি আপনি এই সাইডটা করে একটু দেখাতেন, প্রচুর বিয়ারিং এই জাতটি এই ইয়েতে। যেটা এটা একেবারে নতুন একটি ভ্যারাইটি, সেটা হলো একেবারে কালো হবে এবং <clears throat> এর যে মিষ্টতা এটা হলো পঁচিশ পঁচিশ পর্যন্ত এই মিষ্টিটা এসে থাকে এবং প্রচুর পরিমাণে বিয়ারিং দেখতে পাচ্ছেন এবং একদম কালো এই জাতটি। এই জাতটি নতুন আমরা এই রোপণ করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের এই বছরে প্রথম বছরেই যে চারা আমরা চারাটি লাগানোর পরে, এই বিয়ার রুটের চারাটি লাগানোর পরে আমাদের এই চেকন একটি গাছ থেকেই কি পরিমাণের এই আঙ্গুরটি আমাদের বিয়ারিংটি চলে আসছে দেখতে পাচ্ছেন। প্রচুর বিয়ারিং কিন্তু এই কালো এই আঙ্গুরটি নতুন একটি জাত আমাদের এই সংযোজন করলাম আমাদের ফার্মে, সেই জাতটি নিয়েই সেই জাতটি কিন্তু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর বিয়ারিং, যদি আপনি এই প্রচুর বিয়ারিংটা দেখাতেন এই পাশে নিয়ে এসে, দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর আকারের কিন্তু এই চলে আসছে আঙ্গুরগুলা। তা এই ধরনের জাতগুলো কিন্তু আমরা বাণিজ্যিকভাবে চাষ করলে বাণিজ্যিকভাবে অবশ্যই আমরা লাভ লাভবান হব। এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটি জাত আমরা ট্রাই করার পরেই কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। তা দর্শকদেরকে আমরা আরেকটি জাতে নিয়ে যাব যেগুলো সবচেয়ে ভালো হয়েছে এবছরে, আরেকটি জাতে নিয়ে আসি। চলুন দর্শক, আরেকটি জাতে আমরা নিয়ে এলাম, সেটা হলো এক হলো জাত। এটা এটা হলো আপনার, এটার কালারটা আসে হলো লাল, লাল কালার হবে এবং সিডলেস এই জাতটি, এবং মিষ্টতা আঠারো থেকে পঁচিশ পর্যন্ত এই মিষ্টতা এসে থাকে। তা এটার বিয়ারিংটা আপনারা নিজ চোখে দেখুন যে এটার বিয়ারিংটা কি ধরনের এবার এই যে গাছটিতে এসে গেছে। একেবারে নতুন একটি গাছ আমরা রোপণ করার পরে প্রচুর পরিমাণে যে আঙ্গুরটা আমাদের এখানে যে বিয়ারিংটা এসে গেছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটি জাতে যেগুলো আমাদের ভালো মানের বিয়ারিংটা এসেছে প্রত্যেকটা জাতে কিন্তু আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। তা দেখতে পাচ্ছেন প্রচুর বিয়ারিং, যদি কাছে এনে এই দর্শকদেরকে আমাদের দেখাতেন প্রচুর বিয়ারিং এই জাতগুলোতে, এবং একেবারে নতুন এই জাতগুলা আমরা সংযোজন করলাম আমাদের ফার্মে। এবং প্রথমে বলেছি এই জাতগুলো কিন্তু এই আঙুরগুলো লাল হবে, এটা কিন্তু ফুল থেকে বের হয়ে কেবল নতুন আঙুরগুলো ইয়ে হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে ছোট ছোট আঙুরগুলা এবং বিয়ারিংটা প্রচুর বিয়ারিং। বাংলাদেশের আবহাওয়াতে প্রচুর বিয়ারিং। অনেকে বলে থাকে যে বাংলাদেশের আবহাওয়াতে কি কি আঙুরের জাতগুলো হয়ে থাকে, সেগুলাই ট্রাই করার পরেই কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর বিয়ারিং, হয়তো পাতার জন্য অনেক আঙ্গুর দেখতে পাচ্ছেন না, প্রচুর বিয়ারিং দর্শকদেরকে যদি একটু দেখেন, প্রচুর পরিমাণে বেয়ারিং কিন্তু আমাদের এই আঙ্গুরের জাতগুলা। দর্শক, আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আমাদের এই ফার্মে যতগুলা জাত আমরা লাগানো আছে এগুলা কিন্তু একটি একটি করে যেগুলো ভালো হয়ে ভালো বেয়ারিং আসছে সেগুলাই কিন্তু আজকের এই জাতগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এবং ভিডিওটি ছোট আকারে করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো দর্শক। তা দর্শকদেরকে আমরা যদি আরেকটি জাতে নিয়ে যাই, তা চলুন আরেকটি জাতে নিয়ে যাই। দর্শক, আরেকটি জাতে চলে এলাম, নতুন একটি জাত ফেলেম। এটা একেবারে নতুন এই জাতটি দেখতে পাচ্ছেন, নতুন আমাদের একেবারে সংযোজন করার পরে কিন্তু এই জাতটি এই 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 জাতটিতে নতুন আমাদের আঙ্গুর এবছরে লাগানোর পরে কিন্তু এই কয়েকটি থোকা আমাদের আঙ্গুর ধরেছে। তা এইটাও কিন্তু বাণিজ্যিকভাবে আমরা আশাবাদী যে এটাও কিন্তু লাভজনক একটি জাত হবে। এই জন্য কিন্তু আমরা বিভিন্ন জাত ট্রাই করার পরে যেগুলো ভালো সেগুলাই কিন্তু আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। তা দর্শক, যারা সাথে থেকে আজকের এই আঙ্গুরের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করে দিব। তা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই প্রত্যাশায় আজকের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।